Hello everyone, welcome back to my channel, to a new vlog. আজকের ব্লগটা সম্পূর্ণ শুরু করছি অন্য জায়গা থেকে। গুড মর্নিং সবাইকে। তো আর একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. তো দেখো দাঁড়িয়ে আছি এটিএম এর কাছে, কারণ আজকে হবে বাজার, সানডে বাজার, তো তাই জন্য। এই যে
প্রচুর টাকা তুলছে ওইদিকে ঢুকে যাবে আমার।
এই যে তো চলো আজকে ভিডিও এখান থেকে শুরু করছি, দেখতে থাকো পুরোটা, ভালো লাগবে আশা করি। আর অনেকক্ষণ পর ওই বাড়ি গেছিলাম বাজার করে চা খেয়ে তারপর আসলাম। তারপর হচ্ছে এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখানে মাছের ঝোলের আলু, এখানে হবে আচ্ছা এই যে থোর কেটে আর নুন হলুদে মানে ভিজিয়ে রেখেছি জলে। আর এই যে কড়াইয়ে এখন বসাবো। এদিকে আছে মশলা। বাপরে আজকে অনেক একদম মানে একটু দেরি হয়ে গেছে আসলে, এগারোটা বেজে গেছে। আর আজকে বাড়িতে লোকজন আসবে, সেটাও দেখাবো। তেলের মধ্যে দিয়েছি হচ্ছে কালো জিরে ফোড়ন, আর আজকে থোরটা নারকোল আর একটু পেঁয়াজ কুচি দিয়ে করবো, অল্প একদম একটা পেঁয়াজের হাফ বাস। এদিকে আলু ভাজাটা হয়ে গেছে, মশলাটা দিব। এদিকে মশলার মধ্যে দিয়েছে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন আর একটু তিল বাটা আর টমেটো। আর এদিকে এই যে পেঁয়াজ আর নারকোল কুচিটা দিয়ে দিয়েছি। আর থোরটা আজকে খুবই ভালো আছে, মানে তাড়াতাড়ি হয়ে যাবে, বানাতে গিয়ে বুঝতে মানে বুঝতে পারলাম। আর একদম এত তাড়াহুড়ো আছে না, কথা পুরো জড়িয়ে যাচ্ছে। আজকের ব্লগটা একটু এলোমেলো হতে পারে, মানে অনেক কিছু একসাথে করছি সানডে, তো যাই হোক তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, জানি তোমরা মানিয়ে নেবে। আর প্লিজ তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইবার করে দাও না। অনেকটাই ভাজা হয়ে এসছে, এবার থোরগুলো দিয়ে দেবো। চলো থোরটা সম্পূর্ণ দিয়ে তারপর আসছি। একটু হলুদ আর একটু জিরে গুঁড়ো দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে আর হতে দেবো অনেকক্ষণ। আর এই যে ঝোলের জল দেওয়া হয়ে গেছে, আর এদিকে তো থোরটা হচ্ছে, আর এদিকে মাছ ঢাকা থাকলো, মাছের ঝোল রেডি। আর ফোটাবো না, এটাকে শুকিয়ে যাবে তাহলে। আর এদিকে হচ্ছে একটা ভীষণ টেস্টি খাবার, সেটা হচ্ছে মাছের তেল ভাজা, আলু আর একটু পেঁয়াজ দিয়ে বাস। আর এই যে থোর ভাজাটা রেডি, লাস্টে বাস একটু চিনি আর গরম মশলা দিয়েছি।
আর এদিকে দিয়েছে যে সজনে ভাপাতে। কালকে সজনে খেয়ে এত ভালো লেগেছে, মানে পরশু দিন, আজকে আবার হবে। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর রান্না করছি তো বুঝতেই পারছো এরকমই অবস্থা হতে পারে আমার এখন, মানে যদি তাড়াহুড়োর মধ্যে রান্না করছি এখন, মানে পৌনে বারোটা বাজছে। স্নান করার আছে, ঘর মোছা বাকি আছে, পুজো দেওয়ার আছে, তারপর খাওয়া দাওয়া। আর বললাম না কে এসছে, চলো দেখিয়ে দিচ্ছি একটু থেমে। রান্নাটা করে নিই, ওরা সবাই নিচে আছে তাই জন্য, মানে পুচুকে নিয়ে খেলছে, আমার বাবা এসছে তাই জন্য। চলো তো রান্নাটা করে নিই, তারপর স্নান করবো, ঘর মুছবো আগে, তারপর স্নান করবো। হলো ওটা ওটা পুচু বেবির কে?
আমি তোমার কে?
বাড়ির দুটো প্রাণী কিভাবে ঘুমিয়ে আছে। টমেটো সস দেওয়া ছিল। এখানে হচ্ছে যে নদিয়ার সে বিখ্যাত কেক, এই যে এখানে একজন ভিডিও দেখতে ব্যস্ত আছে, আর একজন বদমাশি করতে। আর এই যে
আমি নিবো না, আমিও চকলেট সিরাপ নেবো।
জল দাও ওকে, দিচ্ছি দিচ্ছি।
বার বার করে নে জল। দেখ, মাথা ছাড়া গাড়ি এটা। ভূত। দেখো, এই যে দেখ দেখ কিছু দেখ, এই যে এদিকে।
গুড ইভিনিং সবাইকে। আর আজকে কীরকম কি মানে ভিডিও শ্যুট করেছি বুঝতে পারছি না, বাড়িতে লোকজন ছিল আর প্রচণ্ড মানে হয় না, মানে যেহেতু মানে একটু কাজ বাজ বেড়ে যায় তো বুঝতে পারি না কখন কি করব না করব। আর আজকে আমরা যেহেতু মানে রান্না করতে একটু লেটই হয়ে গেছিলো আমার, মানে রান্না করতে একটু লেট হয়ে গেছিলো, তো ওই জন্য আরও তাড়াহুড়ো করছিলাম, তো ঠিকমতো ভিডিও নিতে পারিনি। তো দেখো এখানে একটা জিনিস, এটা হচ্ছে এই সেই জিনিস যেটা আমার খেতে ভীষণ ভালো লেগেছিলো, ওই যে নদিয়ার সেই বিখ্যাত কেক নাকি। তো এটা একবার খাওয়া হয়েছে, মানে যখন সবাই ছিল, প্রচুর দাদা ঠাম্মা সবাই, তো তখন হয়েছে পাঁচটা ভাজা। মানে তখন না বেকিং সোডা পাউডার যেহেতু দেওয়া ছিল, তো অত তাড়াতাড়ি তো জিনিসটা হবে না, তাই জন্য পাঁচটায় ভাজা হয়েছিল। তারপর ময়দাটাকে রেস্টে দেওয়া হয়েছে। আর এদিকে এখন মাস্টারমশাইয়ের অর্ডার এলো নিচ থেকে যে চা, তো সেটাই করছি।
আর যেহেতু বাড়িতে দাদা ঠাম্মি সবাই ছিল, আর প্রচুর আজকে যেহেতু সানডে, এই যে দেখো একদম টায়ার্ড হয়ে গেছে, এখন ঘুমিয়ে আছে। সন্ধে টন্ধে দেওয়া কমপ্লিট, বাজে হচ্ছে পৌনে সাতটা। আর এখানে হবে এখন আদা দিয়ে লাল চা। তো যেটা বললাম আজকে কেমন মানে কেমন ভিডিও শ্যুট করেছি বুঝতে পারছি না, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আজকে একটু এলোমেলো টাইপের ভিডিও হবে বোধ হয়। আর আমার চুল শুকায়নি, মানে বাঁধা ছিল তো মানে শুকায়নি ঠিক মতো, ওই জন্য এখন এখন অবধি নয়তো টপ করে খোপা হয়ে যায় আমার। তো এই যে, আর ভীষণ ভালো লাগছে আমার প্রথম কোনো মানে শর্টসই বলো যাই বলো, মানে আট হাজার এখন অবধি আমার কোনো ভিডিও চলেনি, তো আমার ভীষণ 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 খুশি হচ্ছে সেজন্য। আর তো চলো, লাইটটা এই দিকে, তাই জন্য একটু এলোমেলো লাগছে আমার মুখটা একটু জায়গা জায়গা। তো যাই হোক, তো বাড়িতে সবাই ছিল সানডে আজকে, সবাই বলতে শাশুমম, আমার পাপা, তো সবাই চলে গেছে নিজের নিজের, যেহেতু কালকে সবার নিজের নিজের কাজ আছে। তো চলো, একজনের ডিউটি আছে, বাবার তো মিল, তো বাড়ি ছাড়া যাবে না যেহেতু মা আসেনি। তো এই হচ্ছে কাজ বাজ। যেহেতু আমি বাবাকে দেখতে যেতে পারি না, বাবার শরীর খারাপ ছিল, তো বাবা নিজে এসেছে আমাদের দেখতে, তো এ হয় আর কি না। আর যেটা বলার ছিল, বিয়ের আগে না, বিয়ের আগে বলতে কি আমি ছোটো থেকে এরম, আমি সারাদিন জাগতে পারি, সন্ধে হলে আমি ঘুমিয়ে যাই, মানে সাতটা ছটা সাড়ে ছটা, তার বেশি আমার পক্ষে জেগে থাকা সম্ভব হয় না। কিন্তু হয় না, এখন আমি আটটা নটাতে রুটি ভাজতে বসি, তো এটা বড় অদ্ভুত, মানে আটটার সময় নটার সময় বাবা আমাকে খাইয়ে দিত, মানে হয় না আটটার সময় না, মানে বাবা আমি ঘুমিয়ে যেতাম পুরো একদম, মানে ঘুমে ঘুমে বাবা আমাকে দুধ রুটি, মানে আমুল দুধ গুলে আর রুটি দিয়ে ভালো মতন করে চটকে একদম চামচে করে করে খাইয়ে দিত। হুম তো যাই হোক, আমি যখন মানে বিয়ের পর প্রথম মানে এসেছিলাম সুবোদের বাড়ি, তো বাবা সন্ধ্যের বেলা প্রথম ফোনটা এই জন্য গেছিলো যে ঘুমিয়ে গেলে যেন আমাকে খাইয়ে দেওয়া হয়। তো মানে এটা হতো অবশ্য, মানে যেহেতু ওদের বাড়িতে নটার সময় রুটি ভাজতে যেত শাশুমা, তো প্রথম প্রথম আমাকে আমার জন্য একটু তাড়াহুড়া করা হতো রুটিটা দিয়ে, আমার রুটিটা আগে চলে আসতো ঘরে, যে আমি খেয়ে নিয়ে ঘুমাবো। তো এখন তো আমি নিজেই রুটি ভাজি, যেহেতু মানে ভাজতে হয় সবার জন্য, তো এখন আমি রান্নায় শুরু হয় আটটা নটার সময়। ভাবো একটা মানুষের কতটা পরিবর্তন হতে পারে। এমন না যে ঘুম পায় না, একদম পুরো ঘুম পায়, কিন্তু কিছু করার নেই। অবশ্য ঠিক আছে, সব রকমই পরিস্থিতিকে এনজয় করে বাঁচা উচিত, তাই না? আর আমি বাঁচতে ভীষণ ভালোবাসি, তাও আবার ভালোভাবে সবাইকে নিয়ে অবশ্যই। এমন নয় যে একদম সবাইকে মানে সবার সবসময় মন জগিয়ে চলতে পারি, কিন্তু হ্যাঁ আমার মনে হয় আমার মনে যেটা হয় সেটা আমি বলে দিই, তারপর আমি সেটা খারাপ লাগতে পারে ভালো লাগতে পারে, তারপর আবার কথা বলি, এরকম টাইপেরই।
তো চলো চাটা করি। অনেক বক বক করলাম, কি বললাম না বললাম বুঝতেও পারি না। আমি না আমার মনের কথা ঠিকমতো মানে সামনের জনকে যে বুঝিয়ে বলবো তো সেটা পারি না। আমার একটু ঘর গোছাতে পারি, কথা গোছাতে পারি না, যাই হোক। তো এই জন্য অনেক ভুল বোঝাবুঝিও হয়, যেহেতু আমি মানে ক্লিয়ার কাট কথা মানে ক্লিয়ার কাট কথা বলি, কিন্তু গুছিয়ে সুন্দরভাবে মানে কারো মন রেখে কথা বলবো এটা পারি না। তো যাই হোক, আমি এরমই এরমভাবে ভালোবেসো। আর দেখো শুধু চা করবো তো ওই জন্য মানে সন্ধে হলে বাড়িতে থাকলে যা হয় আর কি। না অবশ্য সন্ধ্যাবেলা বলেছি না, ডিউটি তো সকালের টাইমটাতে বেশিরভাগ টাইমে, আর সন্ধ্যাবেলা দোকানের টাইম দোকানটা খোলা থাকে। আচ্ছা কিসের দোকান না, অনলাইনের সমস্ত কাজ করা হয়। কয়েকটা এখানে ভেজেও নিই। না আদা চিনি দেওয়া কমপ্লিট, মানে এটা হবে তাই জন্য অপেক্ষা করছি যে লাস্ট চা দিয়ে নামাবো। লাল চা যেহেতু বেশিক্ষণ ফোটানো যাবে না তাই জন্য। এই যে চায়ের সাথে স্ন্যাক্সটা রেডি। আমি একটু অল্পই খাবো, ভালো লাগছে না চা খেতে, গরম পড়ে গেছে। আর মানে শীতের টাইমে চা ভালো লাগে, গরমের টাইমে আর ভালো লাগে না। চলো এটা লাগিয়ে দিই, চলো এই চাটা নিয়ে যাই। আর যেহেতু পুচু ঘুমোচ্ছে এখানে, তো এই যে তারপর চা খেতে একটু মানে ঘুমের পর পুচু উঠে গেছিলো, তারপরে এই যে পুচু খেলাধুলা শুরু করে দিয়েছে, মানে যা হয় আর কি ঘরে সব কিছু নিয়ে খেলে, টেডি বিয়ার। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। সে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।
গোল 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 গোল।
আর চলো ততক্ষণ সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। আর চলো আজকের এন্ডিংটা এভাবেই করছি। টাটা, সবাই ভালো থেকো, খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিওর সাথে কালকে দেখা হবে। বাই।
দাও দাও।